রমাজানের আগে সবথেকে বড় যে বিদআতটা সমাজে প্রচলিত আছে সেটা হলো পনেরোই শাবানকে কেন্দ্র করে বিদআত। তার মানে সুন্নাহ মোতাবেক কোনো আমল করা হচ্ছে না, কিন্তু পনেরোই শাবানকে কেন্দ্র করে নানা রকম বিদআতের আমদানি করা হয়। প্রথমে যখন আমরা এটাকে বিদআত বললাম, তখন আমাদের সমাজের এক শ্রেণীর ভাইরা আমাদেরকে বলল ফিতনা সৃষ্টিকারী। তার মানে আমি জানি যতটুকু এই বৃহত্তর অঞ্চল আহলে হাদিস অঞ্চল, কিন্তু এই অঞ্চলে হালুয়া রুটির আয়োজন করা হয় কেন? বলা হয় করলে কি হয়? তাহলে আপনার প্রশ্ন হলো করলে কি হয়, আর আমার প্রশ্ন হলো আপনার আমল বেশি করতে হবে না, আমল অল্প হোক কিন্তু আমলটা রাসূলের পদ্ধতিতে হোক। কথা কি বুঝতে পেরেছেন? আপনার কথা হলো করলে কি হয়, আর আমার কথা হলো যে তারা আল্লাহ রাসূল আমল করে নাই, যে আমল সাহাবায়ে কেরাম করে নাই, আপনি যদি ওই আমলটা করেন তাহলে সুন্নতের পরিবর্তে বিদআত হয়ে যাবে। এই জন্য করলে সমস্যা, করলে আমি যদি বলি গুনাহ হয় তাহলে আপনার কাছে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা, কিন্তু এটাই সত্য কথা। এই জন্য প্রবন্ধরা আমার, আমাদের মনে রাখতে হবে পনেরোই শাবানকে কেন্দ্র করে পনেরোই শাবানকে কেন্দ্র করে আমাদের সমাজে এমন কত আমল আছে যে আমলগুলো আল্লাহ রাসূল করে নাই, অথচ এই শাবান মাসে সেটা হচ্ছে। এই শাবান মাসে হচ্ছে, শাবান মাসের অনেক বিধবা মহিলারা ভাবে, এমনকি আমাদের সমাজে এক লক্ষ রাকাত নামাজের ফজিলতের কিছু বই আছে, এক কোটি রাকাত নামাজের ফজিলতের কিছু বই আছে, ট্রেনে পাবেন আপনারা। লক্ষ কোটি দুরূদ পড়ার ফজিলতের কিছু বই আছে, যে বইগুলো একেবারে টোটাল ভিত্তিহীন। এই বইগুলো সমাজে কিছু প্রচার করা হয়। আর আমাদের মা বোনরা যখন শাবান মাস তাদের নিকটবর্তী হয়, শাবান মাসের এক তারিখ থেকে শুরু করে শাবান মাসের পনেরো তারিখ মধ্যরাত পর্যন্ত, সাহারি পর্যন্ত তারা তাদের স্বামীর জন্য অপেক্ষা করে, যে স্বামী মারা গিয়েছে বিধবাদের জন্য। তার মানে তাদের একটা ধারণা যে এই পনেরো দিনের কোনো একদিন তাদের স্বামী তাদের দেখা দিবে।
তাদের দেখা দিবে।
যেমন যখন আমরা বলি যে স্বামীকে তো আপনি কিভাবে দেখবেন, তখন তাদের একটা মাসালা, তাদের একটা ধারণা হলো যে আপনার কাঁধে তো ফেরেশতারা আপনার আমল নামা রেখে, ফেরেশতাদেরকে আপনি দেখতে পান?
যেমন যখন আমরা আপনি দেখতে পান,
দেখতে পান না, কিন্তু বিশ্বাস করেন। তো আপনার বিশ্বাস করতে হবে যে আপনার স্বামী আপনার কাছে আসে, নাউযুবিল্লাহ।
স্বামী আপনার কাছে আসে।
মানে এগুলো প্রচার করা হয় আমাদের সমাজে, এই সিস্টেমে এই তথ্যগুলো প্রচার করে সমাজে বিদআতি আমল, বেদাতি কর্মকাণ্ড আমাদের সমাজে প্রচার প্রসার করা হচ্ছে অনায়াসে, কিন্তু এগুলোর সাথে সুন্নতের কোনো সংস্পর্শ নাই, সুন্নতের কোনো মিল নাই। এজন্য রাম শাবান মাসের সব থেকে বড় যে বিদআত সেটা হলো পনেরোই শাবান শবে বরাতকে কেন্দ্র করে সিয়াম পালন করা, পনেরোই শাবান শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটির আয়োজন করা, পনেরোই শাবান শবে বরাতকে কেন্দ্র করে সালাতে আলফিয়া একশো রাকাত সালাত আদায় করা, পনেরোই শাবান শবে বরাতকে কেন্দ্র করে কবরস্থানে গিয়ে মা বাবার জন্য দোয়া করা। আপনি বলতে পারেন আমি কি সিয়াম পালন করতে পারি না? আপনি বলতে পারেন আমি কি হালুয়া রুটির আয়োজন করতে পারি না? আপনি বলতে পারেন আমি কি আমার মৃত বাবা মার জন্য দোয়া করতে পারি না? আপনি বলতে পারেন আমি কি একশো রাকাত নামাজ পড়তে পারি না? আপনি একশো রাকাত কেন, পাঁচশো রাকাত নামাজ পড়েন আমার আপত্তি নাই। আপনি কবরস্থানে একদিন কেন, প্রতিদিন গিয়ে দোয়া করেন আমার আপত্তি নাই। কিন্তু আপনি যে এই দিনকে ফিক্সড করলেন, আপনি যে পনেরোই শাবানকে নির্দিষ্ট করলেন শবে বরাতের উদ্দেশ্যে, এটা হলো আমার সমস্যা।
কেন আল্লাহর নবী করে নাই তাই?
কেন আল্লাহ নবী কেন
কেন আল্লাহ রাসূল নির্দেশ দেয় নাই তাই? কেন সাহাবায়ে কেরাম আমল করে নাই তাই? কেন সাহাবায়ে কেরাম নির্দেশ দেয় নাই সেই জন্য?
কেন সাহাবায়ে দেয় নাই
কথা কি বুঝতে পেরেছেন? যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, নির্দেশ থাকতো যে পনেরোই শাবান মধ্যরাতে তোমাদের স্বামীরা তোমাদের কাছে উপস্থিত হয়, তোমরা সুন্দর করে গোসল করে নতুন জামা কাপড় করে তোমরা তোমাদের স্বামীদের জন্য অপেক্ষা করো, তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না, আমরা এটা প্রচার করতাম।
যদি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা এটা
কিন্তু আপনি খুলে দেখেন কোরআন সুন্নায় নাই। সমাজের এক শ্রেণীর বেদাতি কাঠমোল্লারা এগুলো প্রচার করতেছে, আর আমাদের সমাজের এক শ্রেণীর মা বোনেরা এটার উপরে আমল করতেছে, অথচ কোরআন সুন্নায় পাওয়া যায় না। অথচ পনেরোই শাবানকে কেন্দ্র করে বেদাতি কর্মকাণ্ড চলতেছে আমাদের সমাজে। পনেরোই শাবানকে কেন্দ্র করে কোনোদিন সিয়াম পালন করে না শাবান মাসের, বলতেছে আমি পনেরো তারিখে রাখলে কি হয়? কেন আপনি পনেরো তারিখ নির্ধারণ করলেন? আমার আপত্তি ছিল না যদি আপনি আয়ামে বিজের দিয়ে রাখতেন।